আমি কিন্তু হাসার মতো মুডে নাই রে জুইসে পালি, তোরা হাইসে পরিস্থিতি হালকা করে দিস নে।
মুই অবশ্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি চৌধুরী সাহেব। মুই কইছি দরকার হইলে মগো চৌধুরী সাহেব রে তিনটা বিয়া করামো।
ও সর্বনাশ করেছি রে।
এত খুশি হয় না। আরে ওই ফাউল, আরে ওই বেটা কুত্তে মারা ফাউল, শালা ফিরে আইছে তো।
বিয়ে করুক আর না করুক, আপনি তাকে ফিরে আনার ব্যবস্থা করেন ভাইজান। চৌধুরী সকলেই যখন ফিরে আসে তখন তার পলায় থাকা লাগবে কিসের জন্য?
খুনকার একখান বিয়ে করে আপনাকে ডিফিট দিছে, আর আপনি দুইখান বিয়ে করে তার ডিফিট দিবার চাইবেন, এটাই তো স্বাভাবিক।
এই কি রাখছে শ্যামা দোস্ত, আমার মতো একটা মার্ডার কেসের আসামির সাথে একটা শেষরা চোরের দোস্ত হতে পারে না, এই সামান্য হিসাবটা তোমরা ভুল করতে চাও।
তুই ছোট ভাই সবুজের সাথে এরকম দুর্ব্যবহার করতেছিস কিসের জন্য? কে তোরা কি সবসময় অশান্তি সৃষ্টি না করলে পরে তোকে ভালো লাগে না?
কিরে বড় ভাই, কথা করছিস না কে? আমার কথার উত্তর দে। তুই নাকি আব্বার বিয়াক সাপোর্ট দিছু?
এসব অবান্তর কথা তোর কাছে কি কইছে রে সুজা? আব্বা যদি সত্যি সত্যি নতুন একখান বিয়ে করেই থাকে, সেই বিয়ে করার আগে আব্বা কি আমার কাছ থেকে সাপোর্ট নিয়ে বিয়ে করার অপেক্ষা করেছিল?
আম্মাক যখন আব্বা বিয়ে করেছিল তখনও তো সে নিজের ইচ্ছেই বিয়ে করেছিল। সে যা করেছে সজ্ঞানে স্বেচ্ছায় করেছে।
দেখ বড় ভাই, বেশি প্যাসের কথা কব না। শুনলাম আব্বা তার নতুন বোক নিয়ে বাড়িতে আসলে তুই নাকি স্বাগত জানাবো।
দেখে সুজা, এটা আব্বার বাড়ি, সে যদি তার নতুন বউ নিয়ে এ বাড়িতে আসেও আমার স্বাগত জানানোরও কিছু নাই, প্রতিবাদ করারও কিছু নাই। সেটা তার ব্যক্তি স্বাধীনতা। শান্তির স্বার্থেই ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা যাবে না, ব্যাস।
এত শান্তির লেকচার বন্ধ করে তো বড় ভাই, আমি যেটা করছি সেটা শুনে রাখে। আমাদের আব্বা বাঘা খুনকার যে ন্যাক্কারজনক ঘটনা ঘটাইছে তার জন্য এই বাড়িতে তাকে উঠতে দেওয়া যাবে না।
খুব বেয়াদব হয়ে গেছো তাই না রে? এ স্যার, তুই কিডা? আব্বা এই বাড়িতে উঠবি কি উঠবি না সেই সিদ্ধান্ত নেওয়ার তুই কিডা রে?
আমি কিডা সেটা জানবে চাচ্ছু?
হ্যাঁ,
মনে কর এখন থেকে আমি এই বাড়ির সব, আমার হুকুমে এই বাড়ির সব কিছু চলবে সব।
বাহ, তোর হুকুমে সবকিছু চলবি? হ্যাঁ, তুই কি খুনকার বাড়ির সিংহাসন অধিষ্ঠান হয়ে গেছু? তুই নবাব সিরাজদৌল্লা হয়ে গেছু? তোকে সিংহাসনে কিরা বসাইছে রে?
মনে কর আমি নিজে নিজে বসে গেছি।
ভাই সুজা ভাই, তোকে আমি অনুনয় বিনয় করতেছি, তুই আর অশান্তি করিস নে ভাই। আব্বার বিরুদ্ধে তুই যদি কোনো প্রতিবাদ করবিও চাস, সেই প্রতিবাদ হওয়া লাগবে শান্তিপূর্ণ। শান্তি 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 শান্তি
রাখ তো শান্তি, তোকে আমি কইছি না বড় ভাই, তোর শান্তির পাতা উল্টে রাখ। আমি করছি শোন, যে আব্বা আমাকে সকলের মুখে চুনকালি দিছে, আমার আম্মা কষ্ট দিছে, অপমান করেছে, তাকে এই বাড়িতে উঠতে দাও হবি নে, হবি নে, হবি নে। আর একটা কথা শুনে রাখ বড় ভাই, আমার হুকুমের বাইরে তুই যদি কোনো পদক্ষেপ গ্রহণ করবার চেষ্টা করিস তাহলে কলাম ভয়াবহ ঘটনা ঘটে যাবে।
শান্তি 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 শান্তি। হে আল্লাহ, আবার কোন পরীক্ষার ভিতর ফেলাইলে আল্লাহ।
হারুন রশিদ, তোরা থাকিস কোনে রে? কামের সময় খুঁজে পাওয়া যায় না কে?
আর কইন না ছোট ভাইজান, মোরা তো বড় ধরনের একটা জটিল সমস্যার মধ্যে পড়িয়ে গেছি।
হারুন ঠিক কথাই কয়েছে। তা ভাইজান আমাকে খোঁজ করতেছেন কে?
আমার ফালা খান কনে?
ফালা তো ওই পুষ্করিণীতে ফালাই দেওয়া হয়েছে ভাই।
পুকুরের পানিত কিটা ফেলাইছে? কার এত বড় সাহস আমার ফেলা পুকুরে পানিতে ফেলাইছে?
উত্তেজিত হবেন না ছোট ভাইজান, পুলিশ যখন গ্রামে রেড দিল, ভাবি সাহেবের কথা মতনই ফালাখান পানিতে ফালানো হয়েছে।
রশিদ ঠিক কথাই বলছে ছোট ভাইজান, পুলিশ সার্চ করে যদি অস্ত্রখান পাইয়ে যাইতে হেলে তো চৌধুরী বাড়ির লেগে বিপদের কারণ হইতে পারতে।
ঠিক আছে, আজই পুকুরে মানুষ নামাই দে, ফালাখান আমার চাই। তার আগে ক, মিঠু কোনে?
মিঠু ওই আপনার দোস্ত ফাউল।
কিসের দোস্ত? একটা স্বেচ্ছাচোর, একটা মার্ডার কেসের আসামির দোস্ত হয় কিরাম করে রে?
মোরা তো হ্যার পরিচয় কিছু জানি না ছোট ভাইজান, সে তো সেরকমই পরিচয় দিলে আইসা, হে নাকি জেলখানার মধ্যে আপনার লাগে বহু উপকার করছে।
হারুন ঠিক কথাই কয়েছে, সে আবার আপনার কুত্তে মারা কেসে জেল খাটিয়েছেন সে কথাও আমাদের কাছে কয়েছে। আর আমরা বিশ্বাস না করি কি করি কন? তবে ভাইজান, লোকটার নামে যেরকম ফাউল, কাজে কিন্তু তার চেয়ে বেশি ফাউল।
হয় ছোট ভাইজান, রশিদ ঠিক কথাই বলছে। ওই ফাউল যদি আইয়া আপনার বন্ধু পরিচয় না দিতে হেলে তো প্রথম দিনই ওরে চোপড়াইয়া কাংসা কাংসা ফাটাইয়া বিদায় করিয়া দিতাম।
সব কিছুর বিচার করতেছি। এই আমি বসলাম, তোরা যা যেখান থেকে পারিস ওই ফাউলে আমার সামনে হাজির করব। তারপর দেখ আমার দোস্তকর কিরাম শাস্তি আমি এক দিই।
আয় রশিদ চল।
ওই আমার ফালা খান বাইর কর।
যে ছোট ভাইজান কর্মু আনে। আয়।
বড়বু, ও বড়বু, আমি তো করছি, মুখ ফসকে কথাটা আমার বাইরে হয়ে গেছে। তুই একটু রাগটা থামা না।
মুখ ফসকে বাইরে হয়েছে তাই না? মুখ ফসকে খালি তোমার আজে বাজে কথা মুখ দিয়ে বাইরে হয়। কোনোদিন তো দেখলাম না মুখ ফসকে একটা ভালো কথা তোমার মুখ দিয়ে বাইরে হয়েছে।
তুই কথাটা কাজে বাজে মনে না করলেই তো মিটে যায়।
আজে বাজে কথা মনে করবো না মানে? তুই কিসের জন্য খুন কারের একটা কল্পনা করে কথাটা কবু? এর আগে তুই মেলা দিন এই কথা কইছু আমাক।
বড়বু, তুই কিন্তু গায়ে পারে কথাটা নিচ্ছু। আমি কি তোর কথা চিন্তা করে কথাটা কইছি নাকি?
তুই আমার কথা চিন্তা করে কইস নাই মানে? হ্যাঁ, তুই কি তোর কথা চিন্তা করে কইছু? এখন আমাকে আজে বাজে বুঝ দিচ্ছু তাই না?
আরে না রে বড়বু, আমার কথা চিন্তা করে কবকে? আমি কি সিরিয়াল বুঝি নে?
তুই আবার একটা ফাউল কথা কয়া ফেলালু।
বিশ্বাস করে বড়বু, তোর দমকে কথা কবেছে, মুখ ফুসকে খালি ফাউল কথা চলে আসতেছে। আমি করছিলাম কি, ওই আম্মা যেভাবে শান্তিকে আদর করে, দেখা গেল যে আব্বার কাছে ওই শর্তটাও জুড়ে দিচ্ছে।
তার কাছে যদি এত আদরের ধন হয়ে থাকে তাহলে খালার বিটিরা আজ তার সাথে বিয়ে দিক গিয়ে।
তুই ঠিক কথা কইছিস রে বড়বু। আচ্ছা বড়বু, তোর কি মনে হয় সবুজ আজ বাগান আসে না কিসের জন্য? আমার মনে হয় শাহজাহান তাকে আসবে দেয় নাই। তুই খেয়াল করছিস বড়বু, এই যখনই সবুজ আমাকে সাথে গল্প করে শাহজাহান কিন্তু খুব হিংসে করে।
না মানে আমি করছিলাম কি, ওই শাহজাহান তো সারাক্ষণ খালি নিজের বাড়ি গপ্পই করে, কিন্তু সবুজের কাছ থেকে কত সুন্দর সুন্দর কথা শুনতেছি, টাউনের কথা। বড় তুই এরম করে তাকাচ্ছিস কিসের জন্য? সবুজ তো আমাকে কত কিছু শিখিয়ে দিচ্ছে, আর শাহজাহান তো তাকে হিংসে করতেছে। আমি তো আসলে কিছু বলবো না বড় বউ।
ডাক দে।
চৌধুরী সাহেবের ডাহার আগে আর একটু চিন্তা ভাবনা করবি নাকি রশি?
আরে চিন্তা ভাবনা করা শেষ, এত বড় একটা সিরিয়াস ঘটনা চৌধুরী সাহেবের নলেজে না দেওয়া কিন্তু মোটেই উচিত হইতেছে না।
হ্যাঁ তোর কথা ঠিক আছে, কিন্তু ছোট ভাইজান তো কইতে নিষেধ করছে।
আর নিষেধ করুক, তার নিষেধ শুনে আমরা চুপ করার পর ওই ফাউল যদি বড় ধরনের একটা ঘটনা ঘটায় ফেলায়, চৌধুরী সাহেবের কাছে কি জবাব দিবি তুই?
তুই তো খুব গুরুত্বপূর্ণ একটা কথা কইছিস রশিদ, হেলে দে বিসমিল্লাহ কইয়ে ডাক দে।
বিসমিল্লাহ। চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব,
কি রে, এত রাতে তোরা এখানে খাড়া কি করিস?
চৌধুরী সাহেবের একটা গুরুত্বপূর্ণ খবর কওয়া লাগবে।
ওরে আল্লাহ, সারাদিনেও তোদের গুরুত্বপূর্ণ কথা জানানো শেষ হয় না, এই মাঝ রাতে ঘুম ভাঙে খবর দেওয়া লাগবি। এখন যা, সকালে দেখা হবে তখন তোদের গুরুত্বপূর্ণ খবর জানাই দিস, যা।
আপনি ঠিক কথাই বলছেন ভাবি সাহেবা, কিন্তু ঘটনাটা অত্যন্ত সেন্সিটিভ। এমনিতেই হের কাছে জানাইতে বেশ কয়েক ঘন্টা দেরি হয়ে গেছে। আপনি একটু চৌধুরী সাহেবের ডাকে দেন না প্লিজ।
কয়েক ঘন্টা যখন দেরি হয়ে গেছে, আর কয়েক ঘন্টা দেরি হলে পরে কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। যা।
ঘটনা মহাভারতের না ভাবি সাহেবা, এটা চৌধুরী বাড়ির নিরাপত্তার প্রশ্ন। ধরবের গেলে আমাদের সবার নিরাপত্তার উপরে হুমকি এসে গেছে।
কি হয়েছে রে হারুন রশিদ, আমার খুলে কত? কি রে চুপ করে আছিস কে? তোদের কিসের নিরাপত্তার হুমকি হয়ে গেল?
কিন্তু ভাবি সাহেবা, ছোট ভাইজান তো চৌধুরী সাহেবের কাছেই বলতে নিষেধ করিয়া দিছে।
আমি কবার করছি ক? আর ছোট ভাইজান যদি তোদের কাছে বড় হয়ে থাকে তাহলে এখান থেকে যা, দেখি নিরাপত্তার কি ক্ষতি হয়।
হয়েছে কি ভাবি সাহেবা, ওই যে ফাউল, ও তো মুখে মুখে ফাউল না ভাবি সাহেবা, সে কি করছে জানেন? আজকে চাঁদ ভাই আমাকে কইলো যেহেনতে পারিস খুঁজে নিয়ে আয় ফাউল রে। গেছি আমরা খুঁজতে খুঁজতে পাইছি, পায়া কলাম যে চলেন চাঁদ ভাই আপনি যাবেন কইছে। চাঁদ ভাই যাওয়ার কথা শুনে সে আসবি না, আমরা জোর করে আনার চেষ্টা করছি। সে কি করছে জানেন? সে আমাকে হুমকি দেয় পিস্তল বাইর করে।
তোরা চারদিকে সকলে মিলে যে অশান্তি শুরু করিস তাতে মন কেবা করে ভালো থাকে ক?
তুমি কি জুই আপুকে ভালোবাসো?
মিয়া ভাইয়ের এরকম অধপতন হয়েছে এটা তো আগে তো জানতাম না। হ্যাঁ, সেটাকে দ্বিতীয় বিয়ে করার জন্য ঘোষণা দিছে।
আসলে কথাটা আমরা ভাবির কাছে কবের চাইনি, ঘটনাচক্রে ভাবির কাছে প্রকাশ পাওয়া গেছে।
গুড গুড, ভেরি গুড, নিতা খাই বিস্কুট।
আম্মা তো তার বিটি ঘরে বিয়ে দেওয়ার জন্য আব্বার উপরে পিসাদ সৃষ্টি করতেইছে। এমন তো হইতে পারে পাত্র হিসেবে তার ছোট বিটির জন্য আম্মা সবুজিক পছন্দ করে ফেলাইছে।
কি করছিস? খুনকা সাহেব কোনোভাবেই ফিরবির দিবি না কয়ে ঘোষণা দিচ্ছে, এটা কি তার সাথে আমার ঘরে বেইমানি করা হচ্ছে না?
নাম্বার 1, এই পুষ্করণীর থেকে আমার ফালা খান উদ্ধার করে আমার হাতে দেব। আর নাম্বার 2, যেইখানে যে অবস্থায় ফাউল আছে ওই ফাউলে আমার সামনে হাজির।